হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে একদম ভাইরাল একটা গজ কাপড় আমরা দেখব সার্থ ছোঁয়া থেকে। এটা এত সুন্দর একটা কালেকশন এবং এত জনপ্রিয়, বর্তমান সময়ে এই টাইপের কালেকশন সবাই চাচ্ছেন। তো আজকে সেই একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, সুতির মধ্যে এম্বোটারি কাজ করা।
সুতি, একদম সুতির মধ্যে কাজ করা।
জাস্ট কাজের ফিনিশিং অ্যান্ড কোয়ালিটিটা দেখবেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, এত বেশি গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর অল ওভার এম্বোটারি কাজ করা আছে ভাইয়া, দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ দেখেন, একদমই ইউনিক ডিজাইন। দাম থাকছে খুবই কম। এগুলোর গজ থাকবে কত করে ভাইয়া?
আপু এগুলো তো আমরা এখানে সেল করি 400 টাকা করে, আজকে থাকবে ভিডিওতে 100 টাকা গজে কম, মাত্র 300 টাকা গজে পেয়ে যাবেন।
300 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কাজগুলো এত পিটানো, এমন সূক্ষ্মভাবে কাজগুলো করা আছে, এম্বোটারিগুলো 3 হাত বহর থাকবে। মানে যারা সুতির মধ্যে একদম কোয়ালিটি ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। দেখেন মাত্র 300 টাকা পার গজ।
নিচে নিচে নিচে।
এগুলোর সাথে আপনারা আরও যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমাদের চ্যানেলে সব ধরনের গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলোর দাম থাকছে কিন্তু অনলি 300 টাকা পার গজ।
300।
যেটাই নেবেন মাত্র 300। যার যেটা ভালো লাগবে মাত্র 300 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে এসে অর্ডার করতে চান সেটা অর্ডার করতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় দেখেন, আজকে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। সুতি কাপড় তো সবাই চায় এবং কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু ভাইয়ারা 450 টাকা গজ, 400 টাকা গজ সর্বনিম্ন সেল করে সব থেকে। ভিডিওতে দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম ইউনিক, মানে পিটানো কাজ, ওঠার কোনো চান্স নাই। এত সুন্দর করে এম্বোটারিগুলো করা আছে, ওঠার কোনো চান্স নাই। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর। লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।